আসসালামু আলাইকুম। পরিমাণগত রসায়ন সিলেট বোর্ড দুই হাজার একুশ। একটা পাত্রে এইট পার্সেন্ট অক্সালিক অ্যাসিড দ্রবণ দেওয়া আছে পাঁচশো এম এল, আর একটা পাত্রে সেন্টিমোলার দুইশো এম এল দুইশো পঞ্চাশ এম এল পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে। তো এই পাত্রে কতটুকু পানি যোগ করলে তা সেমিমোলার দ্রবণে পরিণত হবে? এ পাত্রে কতটুকু পানি যোগ করলে সেমিমোলার দ্রবণে পরিণত হবে? তাহলে তার প্রাথমিক যে ঘনমাত্রা, সেই ঘনমাত্রাও কিন্তু আমাদের জানা নেই। প্রাথমিক ঘনমাত্রা আগে বের করতে হবে। গ নাম্বার, প্রাথমিক ঘনমাত্রা কিভাবে বের করব? তো eight percent oxalic acid H two C two O four বলতে কি বোঝায়? যে একশো এম এল এ অক্সালিক অ্যাসিড আছে H two C two O four oxalic acid আছে আট গ্রাম। এইট পার্সেন্ট অক্সালিক অ্যাসিড বলতে বোঝায় একশো এম এল এ অক্সালিক অ্যাসিড আছে আট গ্রাম। তাহলে এটার ঘনমাত্রা কী হবে? S is equal to W গুণন এক হাজার divide M into V. W এর মান দেওয়া আছে এইট গ্রাম গুণন এক হাজার ডিভাইড আণবিক ভর এম এর মান দেওয়া আছে, সরি আণবিক ভর তো আমরা বের করি না, H two C two O four হাইড্রোজেনের দুই প্লাস কার্বন দুই আছে চোদ্দ, বারো দুগুণে চব্বিশ প্লাস অক্সিজেন চারটা আছে, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি আর চব্বিশ যোগ করলে আটাশি হয়, আটাশি আর দুই যোগ করলে নব্বই। তাহলে অক্সালিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে নব্বই ইন্টু আয়তন হচ্ছে একশো এম এল, আট গুণন এক হাজার ভাগ নব্বই ভাগ একশো, zero point eight eight eight, zero point eight eight nine লিখতে পারি। তো এত মোলারিটি হচ্ছে অক্সালিক অ্যাসিডের ঘনমাত্রা পাইলাম। তো এখন তাকে সেন্টিমো সেমি মোলার দ্রবণে পরিণত করতে হবে। তো এস ওয়ান প্রাথমিক অবস্থায় ঘনমাত্রা zero point eight eight nine molarity, semi molar দ্রবণের তার মানে ঘনমাত্রা হইতে হবে জিরো পয়েন্ট ফাইভ মোলারিটি। তার আদি আয়তন ছিল পাঁচশো এম এল, তাহলে কতটুকু পানি মেশাইতে হবে? তো এস ওয়ান ভি ওয়ান এটা is equal to S two, ঘনমাত্রা লঘুকরণের সূত্র আমরা জানি। তো এখান থেকে ভি টু বের করতে হবে, V two is equal to S one V one divide হচ্ছে এস টু। এস ওয়ানের মান zero point eight eight nine into V ওয়ানের মান হচ্ছে পাঁচশো ডিভাইড এস টু এর মান জিরো পয়েন্ট ফাইভ, এটার সাথে গুণন হবে পাঁচশো ভাগ পয়েন্ট ফাইভ, আটশো আটাশি দশমিক আট আট নয় এম এল, আটশো আটাশি দশমিক আট আট নয় এম এল। তাহলে পানি মেশাতে হবে, সুতরাং পানি মেশাতে হবে আগে ছিল পানি পাঁচশো এমএল, এখন হচ্ছে আটশো আটাশি দশমিক আট আট নয় মাইনাস আগের যে আয়তন ছিল পাঁচশো এমএল সেটা বাদ দিয়ে দিব, তাহলে তিনশো আটাশি দশমিক আট আট নয় এমএল পানি মেশাতে হবে। তাহলে ওই দ্রবণটাকে সেমিমোলার দ্রবণে পরিণত করতে চাইলে এই পরিমাণ তিনশো আটাশি দশমিক আট আট নয় এমএল পানি মেশাতে হবে। আশা করি গ নম্বরটা সবাই বুঝতে পারছেন। পরবর্তী কোশ্চেন, এ প্লাস বি মিশ্রণের পিএইচ কত হবে? অর্থাৎ এই দুই দ্রবণকে যদি একত্রে মিক্সড করি তাহলে মিশ্রণের পিএইচ এর মান কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো মিশ্রণের পিএইচ বের করার জন্য আগে মিশ্রণের ক্ষেত্রে ঘনমাত্রা কত, অক্সালিক অ্যাসিড আর পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে কোনটা অবশিষ্ট থাকে সেটা আগে বের করতে হবে, যে অ্যাসিড অবশিষ্ট থাকে নাকি ক্ষার অবশিষ্ট থাকে। অ্যাসিড অবশিষ্ট থাকলে অ্যাসিডের পিএইচ দিয়ে সূত্র ম্যাথ করতে হবে, আর ক্ষার অবশিষ্ট থাকলে ক্ষারের সূত্র দিয়ে ম্যাথ করতে হবে। তো প্রথমে আগে তাদের মোল সংখ্যা বের করব। N of oxalic acid H two C two O four, এটা is equal to হবে এস ইন্টু ভি। তো অক্সালিক অ্যাসিডের ক্ষেত্রে ঘনমাত্রা আমরা কত পাইছিলাম? আগের ক্ষেত্রে ঘনমাত্রা পাইছিলাম zero point eight eight nine molarity into আয়তন পাঁচশো এম এল দেওয়া আছে, সেটাকে লিটার নিতে হবে, পাঁচশো ডিভাইড এক হাজার, তাহলে পয়েন্ট এইট এইট নাইন গুণন পাঁচশো point five, zero point four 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 five, four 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 five এরকম এত মোল। এটা হচ্ছে অক্সালিক অ্যাসিডের মোল সংখ্যা। এখন আবার বের করতে হবে পটাশিয়াম হাইড্রোক্সাইডের মোল সংখ্যা। তাহলে N of potassium hydroxide, potassium হাইড্রোক্সাইডের মোল সংখ্যা এস ইন্টু ভি, তার ঘনমাত্রা সেন্টিমোলার বলা আছে, সেন্টিমোলার মানে হচ্ছে তার ঘনমাত্রা zero point zero one molarity into তার আয়তন হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল, তাহলে দুইশো পঞ্চাশ ডিভাইড এক হাজার, পয়েন্ট জিরো ওয়ান গুণন দুইশো পঞ্চাশ ভাগ এক হাজার, two point five into ten inverse three, two point five into ten inverse three. তো এত হচ্ছে মোল। তো দেখা যাচ্ছে যে ক্ষারের পরিমাণ অনেক কম, তো এখন কতটুকুকে অবশিষ্ট থাকবে সেটা বের করতে হবে। অক্সালিক অ্যাসিডের সাথে যদি পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করি তাহলে এখান থেকে উৎপন্ন হবে potassium oxalate K two C two O four, কারণ অক্সালেট আয়ন এটা টু মাইনাস এইট আর এ হাইড্রোজেন তো প্লাস, দুইটা হাইড্রোজেনের জন্য দুইটা এইচ প্লাস, তার মানে পটাশিয়াম হাইড্রোক্সাইডকে দুই দিয়ে গুণ করতে হবে, প্লাস দুই মোল পানি উৎপন্ন হবে। তো বিক্রিয়া সমতা হয়ে গেছে। তো আমরা বুঝতেছি যে অ্যাসিডটার পরিমাণ বেশি, তাহলে অ্যাসিড অবশিষ্ট থাকে, তো সেটা কিভাবে বের করব? দুই মোল ক্ষার মানে পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে বা প্রশমিত করে প্রশমিত করে এক মোল অক্সালিক অ্যাসিডকে। তাহলে এখানে zero two point five into ten inverse three mole potassium hydroxide প্রশমিত করে কতটুকুকে? উপরে two point five into ten inverse three divide হচ্ছে টু মোল অক্সালিক অ্যাসিডকে, one point two five into ten inverse three mole oxalic অ্যাসিডকে, এত মোল অক্সালিক অ্যাসিডকে। তাহলে সুতরাং অক্সালিক অ্যাসিড অবশিষ্ট থাকে কতটুকু? H two C two O four অবশিষ্ট থাকে, আগে ছিল zero point four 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 five minus one point two five into ten inverse three এত mole, point zero zero point four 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 five minus one point two five into ten to the power minus three, zero point four four three two five, zero point four four three two five এত মোল, এত মোল অক্সালিক অ্যাসিড অবশিষ্ট থাকে। তো এই অক্সালিক অ্যাসিডের এখন ঘনমাত্রা বের করতে হবে। অক্সালিক অ্যাসিডের H two C two four এর ঘনমাত্রা এটা is equal to N by V. তো এটা অবশিষ্ট থাকে zero point four four two five mole, আর মোট আয়তন, মোট আয়তন দুইটা মিশ্রণের আয়তন পাঁচশো এম এল যোগ দুইশো পঞ্চাশ এম এল, তাহলে zero point seven five zero litre. এটাকে ক্যালকুলেশন করলে কত আসে? এটা ভাগ point seven five zero, zero point five nine one, zero point five nine one এত মোলারিটি। এটা হচ্ছে অক্সালিক অ্যাসিডের ঘনমাত্রা। অক্সালিক অ্যাসিডের ঘনমাত্রা পাওয়া গেছে zero point five nine one molarity. তো অক্সালিক অ্যাসিডকে যদি আমি ভাঙি H two C two O four কী পাওয়া যায়? অক্সালিক অ্যাসিড কিন্তু হচ্ছে দুর্বল অ্যাসিড, তো এটাকে যদি ভাঙি তাহলে এখান থেকে পাওয়া যাবে C two O four two minus plus হচ্ছে দুই মোল এইচ প্লাস আয়ন পাওয়া যাবে। এই সি টু ও ফোর মাইনাসকে, আচ্ছা এটাকে আরও বিভক্ত করা যায়, তো এভাবেই থাকুক। তো যেহেতু এটা দুর্বল অ্যাসিড, এটা ধরলাম প্রাথমিক অবস্থায় সি মোল আছে, তাহলে এটা জিরো, এটাও জিরো। তো সাম্য অবস্থায় যখন ভাঙবে তখন এটা সি মোল থেকে ধরলাম সি আলফা পরিমাণে ভাঙবে, এটা সি আলফা পরিমাণে তৈরি হবে, এটা টু সি আলফা পরিমাণে তৈরি হবে, কারণ দুই মোল দুই মোল এইচ প্লাসের জন্য টু সি আলফা পরিমাণে তৈরি হবে। তাহলে এখন কে এ বের করবো আমরা, এই অক্সালিক অ্যাসিডের বিযোজন ধ্রুবক কী হবে? নিচে হচ্ছে oxalic acid H two C two O four মানে বিক্রিয়ক, ওপরে হচ্ছে উৎপাদের ঘনমাত্রার গুণফল, তাহলে উপরে হচ্ছে C two O four two minus two into H plus. এটা যেহেতু দুই মোল, এটাকে হচ্ছে মোল সংখ্যাটা আবার স্কোয়ার হিসেবে যাবে, স্কোয়ার হিসেবে চলে গেল। তাহলে এখানে সি আলফা পাইলাম, আর এখানে পাবো হচ্ছে টু সি আলফা, তার উপর হচ্ছে আবার স্কোয়ার, আর এটা সি মাইনাস সি আলফা, তাহলে সি কমন নিলে ওয়ান মাইনাস আলফা, তাহলে উপরে থাকতেছে four C square alpha square into C alpha, নিচে হচ্ছে C into one minus alpha, তো একটা সি একটা সি কাটা, তাহলে উপরে থাকতেছে four C square alpha cube, আর নিচে one minus alpha. One minus আলফার পরিবর্তে আমরা ওয়ানই লিখতে পারি, যেহেতু বিযোজন ধ্রুবকের মান এমনিতেই ছোট, তার থেকে ওয়ান থেকে ওই আলফার মান দিলে, আলফার মান বাদ দিলে ওয়ানই থাকে। তাহলে four C square alpha cube লেখা যায় এক্ষেত্রে, এটা is equal to K A. তো আমাদের এখান থেকে আগে হচ্ছে আলফার মান বের করতে হবে, সি এর মান তো আমরা জানি। তা alpha cube is equal to K A divide হচ্ছে ফোর সি স্কোয়ার, বা alpha is equal to K A divide হচ্ছে ফোর সি স্কোয়ার, তার উপর পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি। কে এর মান অক্সালিক অ্যাসিডের কে এর মান হচ্ছে five point nine into ten inverse two. কোশ্চেনে এটা দেওয়া নাই, তো আমি এটা হচ্ছে গুগল থেকে দেখে নিয়েছি যে five point nine into ten inverse two হয় এটার অক্সালিক অ্যাসিডের যে কে এর মান বিয়োজন ধ্রুবক সেটা। তাহলে উপরে হচ্ছে five point nine into ten inverse two, নিচে ফোর ইন্টু সি, সি এর মান হচ্ছে অক্সালিক অ্যাসিডের সি এর মান, সি হচ্ছে এখানে ঘনমাত্রা, ঘনমাত্রার মান কত পাইছি five point zero point five nine one, তাহলে zero point five nine one তার উপরে হচ্ছে আবার স্কোয়ার, এটার উপর পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি। তো এটাকে ক্যালকুলেশন করতে হবে, five point nine into ten to the power minus two ভাগ four into point five nine one square, তার উপর হচ্ছে পাওয়ার ওয়ান ভাগ three, zero point zero five two seven seven, zero point zero five two seven seven, এটা হচ্ছে আলফার মান পেলাম। তাহলে অক্সালিক অ্যাসিডের ক্ষেত্রে পিএইচ কী হবে? P H is equal to minus log into two H plus, তার দুই মোল এইচ প্লাস পাওয়া যায় জন্য two H plus log two into H plus আয়নের ঘনমাত্রা হচ্ছে C alpha two into C alpha, তাহলে minus log two into C এর মান হচ্ছে zero point five nine one আর আলফার মান পেয়েছি zero point zero five two seven seven.
তো এটাকে ক্যালকুলেশন করি, গুণন দুই গুণন point five two seven seven, zero point zero five five seven. তো এখানে একটু ক্যালকুলেশন মিস্টেক হয়েছে, এখানে আসবে এটা আমরা একটু আবার ক্যালকুলেশন করি। Five point nine into ten to the power minus two, এটাকে ভাগ দিব four C square, four into point five nine one square, তার উপর আচ্ছা এটা যেটা আসবে এটার উপর পাওয়ার হচ্ছে ওয়ান ভাগ three, zero point three four eight. তাহলে এখানে আসতেছে zero point three four eight. তাহলে এখানে সি ইন্টু আলফা, আলফার মান আসবে zero point three four eight. এখন এটাকে ক্যালকুলেশন করতে হবে, গুণন পয়েন্ট ফাইভ নাইন ওয়ান গুণন হচ্ছে টু, তাহলে minus log answer zero point three eight five five. তাহলে পিএইচ এর মান পাইলাম আমরা zero point three eight five five. এটা হচ্ছে এই মিশ্রিত দ্রবণে অক্সালিক অ্যাসিডের পিএইচ এর মান বের হয়ে গেল। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।